আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি নন্দিতা রায়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা গতকাল মোহনপুর মহকুমার সিমনার ব্রহ্মকুণ্ডে তিন দিন ব্যাপী ব্রহ্মকুণ্ড মেলা ও প্রদর্শনীর উদ্বোধন করেন। অশোকাষ্টমী উপলক্ষে আয়োজিত এই মেলা ও প্রদর্শনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, মেলার মধ্যে দিয়ে মেলবন্ধন দৃঢ় হয়। রাজ্য সরকারের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার আদর্শ এই ধরনের মেলার মধ্যে দিয়ে সার্থকতা লাভ করবে। তিনি বলেন, ব্রহ্মকুণ্ডের ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। এই ব্রহ্মকুণ্ডের উন্নয়নে রাজ্য বাজেটে চোদ্দ কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। রাজ্যের জাতীয় প্রজাতির সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রাখতে এই ধরনের উৎসবের গুরুত্ব রয়েছে বলে মন্তব্য করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বিমস্টেকে প্রতিষ্ঠান ও সক্ষমতা বৃদ্ধির জন্য ভারতের নেতৃত্বে বেশ কয়েকটি উদ্যোগের ঘোষণা করেছেন। ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করে শ্রী মোদী উল্লেখ করেছেন যে ভারতে দুর্যোগ ব্যবস্থাপনা, সুস্থায়ী সামুদ্রিক পরিবহন, ঐতিহ্যবাহী চিকিৎসা এবং কৃষিতে গবেষণা ও প্রশিক্ষণের জন্য বিমস্টেক উৎকর্ষ কেন্দ্র স্থাপন করা হবে। তিনি তরুণদের দক্ষতা বৃদ্ধির জন্য একটি নতুন কর্মসূচি বধির ঘোষণা করেছেন, যার অধীনে পেশাদার শিক্ষার্থী, গবেষক, কূটনীতিক এবং অন্যান্যদের প্রশিক্ষণ এবং বৃত্তি প্রদান করা হবে। তিনি ডিজিটাল পাবলিক পরিকাঠামোতে আঞ্চলিক চাহিদা মূল্যায়নের জন্য ভারতের একটি পাইলট গবেষণা এবং এই অঞ্চলে ক্যান্সারের চিকিৎসার জন্য একটি সক্ষমতা বৃদ্ধির কর্মসূচির প্রস্তাবও দিয়েছেন। বৃহত্তর আঞ্চলিক অর্থনৈতিক একীকরণের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী প্রতি বছর ভারতে বিমস্টেক চেম্বার অব কমার্স প্রতিষ্ঠা এবং বিমস্টেক ব্যবসায়িক শীর্ষ সম্মেলন আয়োজনের প্রস্তাব দিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে টিআইএফটি ওয়ার রুমে আগরতলা ডেন্টাল কলেজের নতুন ভবন এবং হোস্টেল নির্মাণ সংক্রান্ত বিষয়ে গতকাল এক বৈঠক অনুষ্ঠিত হয়। তিনি কলেজটি পরিচালনার প্রতিটি বিষয়ে ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার নির্দেশিকা মেনে চলার উপর গুরুত্ব আরোপ করেন। আজ অষ্টমী চিরাচরিত ঐতিহ্য মেনে আগরতলার দুর্গাবাড়িতে বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। গতকাল সপ্তমী তিথির পুজোয় দুর্গাবাড়িতে বহু পুণ্যার্থীর উপস্থিতি পরিলক্ষিত হয়। রাজ্যের বিভিন্ন ক্লাব ও বাড়িঘরে বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে গতকাল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। গণতান্ত্রিক, সুস্থায়ী, শান্তিপূর্ণ, উন্নত এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তুলতে ভারতের সমর্থনের কথা তিনি পুনরায় ব্যক্ত করেন। প্রধানমন্ত্রী দুই দেশের মানুষের মধ্যে সুসম্পর্কের কথা তুলে ধরেন এবং বাংলাদেশের সঙ্গে বাস্তবভিত্তিক, ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে ভারতের সদিচ্ছার কথা ব্যক্ত করেন। সীমান্তে বিশেষত রাতে অবৈধ অনুপ্রবেশ রুখতে কঠোর আইন বলবৎ করার উপর জোর দেন প্রধানমন্ত্রী।
বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের কারণে লিঙ্গ অনুপাত দু হাজার চোদ্দ পনেরো সালে নশো আঠারো থেকে বেড়ে দু হাজার তেইশ চব্বিশ সালে নশো ত্রিশে পৌঁছেছে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। লোকসভায় এক লিখিত জবাবে কেন্দ্রীয় নারী ও শিশু বিকাশ মন্ত্রী অন্নপূর্ণা দেবী বলেন, দু হাজার পনেরো সাল থেকে এই অনুপাত কমতে থাকে। এর প্রেক্ষিতে নারী ক্ষমতায়নের কথা মাথায় রেখে সংশ্লিষ্ট প্রকল্পটি চালু করা হয়। নারীদের অনুপ্রাণিত ও ক্ষমতা সম্পন্ন করাও এই প্রকল্পের অন্যতম কারণ। সংসদের উভয় কক্ষের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করা হয়েছে। এর সঙ্গে সংসদের বাজেট অধিবেশন গতকাল শেষ হয়েছে। এই অধিবেশন গত একত্রিশে জানুয়ারি শুরু হয়েছিল। লোকসভায় সমাপ্তি ভাষণে অধ্যক্ষ ওম বিড়লা উল্লেখ করেন যে বাজেট অধিবেশনে নিম্নকক্ষ ষোলোটি বিল পাশ করেছে। এর আগে সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ নিয়ে সতেরো ঘন্টারও বেশি আলোচনা হয়েছে, যা ইতিহাসে সর্বোচ্চ। তিনি বলেন, লোকসভায়ও বিলটির উপর প্রায় চোদ্দ ঘন্টা আলোচনা হয়েছে। তিনি বলেন যে সমস্ত নিয়ম ও পদ্ধতি অনুসরণ করে আইনটি পাশ করা হয়েছে। প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলার আগাম প্রস্তুতি নিতে গতকাল শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয়ে মহকুমা সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়। পৌরোহিত্য করেন মহকুমা শাসক মনোজ কুমার সাহা। সভায় কালবৈশাখীর সময়ে মানুষের জীবন ও সম্পত্তি রক্ষায় কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে তা নিয়ে আলোচনা হয়। খেলার খবর, তপন স্মৃতি ঘরোয়া নকআউট ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে আজ ব্লাডমাউথ ক্লাব খেলবে জয়নগর ক্রিকেট ক্লাবের বিরুদ্ধে। নরসিংগড়ের টিআইটি মাঠে এই ম্যাচটি হবে। আবহাওয়ার খবর, আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, ঊনকোটি ও ধলাই জেলায় কিছু কিছু জায়গায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে।